আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটা বিরিয়ানির রেসিপি শেয়ার করব, যেটা আপনারা খুবই সহজে ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাজার থেকে সকাল সকাল গিয়ে গরুর গোশ কিনে নিয়ে আসলাম। এখানে 1 কেজির একটু কম গোশ নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এরপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া, অল্প একটু দিব হচ্ছে আমি হলুদের গুঁড়া, সাথে স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি একটু ঝাল ঝাল খাবো, তাই মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়ে দিয়েছি। এরপরে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আর আজকের এই বিরিয়ানিতে আমি রাঁধুনির বিরিয়ানি মশলাটা ব্যবহার করব। তো এখানে আমি হাফের থেকে একটু কম দিয়ে দিলাম। এবারে এখানে একটুখানি টমেটো সস দিয়ে দিচ্ছি। এর সাথে এখানে কাজু আর কিশমিশ ব্লেন্ড করা ছিল আমার কাছে আগে থেকে, তো এটা হচ্ছে 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর আজকের এই মশলাগুলো সবই আসলে যেহেতু হুট করে আমি বিরিয়ানি বানাচ্ছিলাম, সো সবগুলোই এখনও বরফ পড়ে আছে। আর আজকের এই বিরিয়ানিটা আমি আগে থেকে হচ্ছে ম্যারিনেটও করে রাখবো না। যাই হোক, তো এখানে আমি হচ্ছে 3 টুকরা এলাচ দিয়ে দিলাম আর আস্ত কয়েক টুকরা হচ্ছে গোলমরিচ দিয়ে দিলাম। এবারে একটা খুন্তি নিয়ে নিলাম, খুব ভালো করে মশলার সাথে গোশটা মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কড়াই সহ গোশ চুলায় বসিয়ে দিচ্ছি। আজকে আমি যেভাবে বিরিয়ানি রান্না করতেছি এই ক্ষেত্রে হচ্ছে গোশ আগে থেকে ম্যারিনেট না করে রাখলেও চলবে, এমনিতেই খেতে অনেক বেশি মজা লাগে এটা। গোশ থেকে অনেক পানি ছেড়েছে আর এতেই মোটামুটি 80%-এর মতো রান্নাটা হয়ে যাবে, এক্সট্রা পানি দেওয়ার কোনোই দরকার নাই। তো এখানে বিফ হচ্ছে আমি 80%-এর মতো সিদ্ধ করে নিয়েছি। আমার বিফ রান্নাটা হয়ে গেছে। এবারে আমি হচ্ছে চালটা বসিয়ে দিব। তো আজকের এই বিরিয়ানি রান্নাতে হচ্ছে আমি চিনি গুঁড়া পোলাও চালটা ব্যবহার করতেছি। এখানে 3 কাপের মতো হচ্ছে আমি পোলাও চাল নিয়েছি। তো যাই হোক, এখানে প্রথমে আমি হচ্ছে তেলে পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন, আদা এগুলো দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নিয়ে এখানে 3-4 টুকরার মতো এলাচ দিয়ে দিলাম। এবারে সব কিছু একটু ভাজা ভাজা করে নেব। তারপরে হচ্ছে আমি এখানে চালগুলো দিয়ে দিচ্ছি। আমার বাসায় দারুচিনি ছিল না, তাই আসলে আমি শুধু এলাচ ব্যবহার করতেছি রান্নাতে। যাই হোক, তো এখানে হচ্ছে আমি চালটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর চাল ভাজার সময় আমি আরেকটু হচ্ছে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, এই ধরেন 1-1.5 টেবিল চামচের মতো আর কি। তো এইটা দেওয়ার পরে একটু ভাজা ভাজা করে নিয়ে এখানে হচ্ছে আমি আলু ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর যে বিফটা রান্না করে রেখেছি বিফটাও দিয়ে দিয়েছি। এবারে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি কিছুটা হচ্ছে গুঁড়া দুধ ব্যবহার করতেছি। গুঁড়া দুধ দেওয়ার পরে আরও কিছুটা সময় আমি চালটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। 3 কাপ চালের জন্য আমি এখানে 6 কাপ হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছি, মানে যে পরিমাণ চাল তার ডবল গরম পানিটা দিয়ে দিয়েছি আমি। তো পানিটা একটু টেনে আসলে তখন হচ্ছে আমি এখানে লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো।
আর এর সাথে আমি এখানে কিছু কাঁচামরিচ ফালি করে কেটে দিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি আর সাথে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। ব্যাস, এটুকু দিয়ে আমি এবারে হচ্ছে ঢাকনাটা দিয়ে দিব। আর যেহেতু পানিটা একদমই শুকিয়ে এসেছে, তো আমি এ পর্যায়ে হচ্ছে চুলাটা নিভিয়ে দিব। এরপরে আমি ঢাকনা দিয়ে দমে রেখে দিব 20-25 মিনিটের মতো। এখানে 15 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি সামান্য একটু কেওড়া জল দিয়ে দিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে আরও 5 থেকে 10 মিনিটের মতো রেখে দিলাম। আর এই তো রেডি হয়ে গেল একেবারেই কম মশলায় ঘরোয়া একটা সহজ রেসিপিতে বিফ বিরিয়ানি, যেটা বানানো অনেক বেশি সহজ হলেও এর টেস্ট কিন্তু অনেক বেশি মজার। একবার আপনারা বাসায় বানিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি সত্যি বললাম কিনা।